প্রিয় দর্শক মণ্ডলী, এই যে আপনারা ঢাকা শহরে যে তাল খান, এই সে তাল গাছ, এই তাল কেটে নিয়ে আপনাদেরকে ওই আটি বিচি এগুলো আপনারা কিনে কিনে খান।
ডাকে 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 ডাকে।
এই সেই তাল, এই তাল একটু ঝুমকে দেখাই, এই এই তাল, এই এই যে তাল, এই তালে এই তালে ঢাকা শহরে প্রতি পিস দশ টাকা করে বিক্রি করে। এই তাল গাছ, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। আর এই তাল আমরা সবাই খাই। এই তালের অনেক গুণাগুণ আছে। এই তালের পরে পাকলে সে পাকা তাল খাওয়া যায়, তারপরে ওই আটি খাওয়া যায়, এর ভিতরে যে জিনিস থাকে সেটাও খাওয়া যায়। আবার তাল গাছ থেকে আবার রস হয়, অনেক উপকার।
এরপরে শুকলা, এরপরে শুকলা শুকাইয়ে এরপরে জল দাঁড়ায়।
একটা তালে গাছে অনেক উপকার। এবারে শোকলা যে আগগুলো আছে, শোকলা শুকাইয়া সেগুলো আগুনে পুইরা বাতায় নেবে খাওয়া যায়। এই সে তালের উপকার। এই একটা তাল গাছে অনেক উপকার। আবার এই যে পাতা আছে, এই পাতা দিয়ে হয় আবার তালের পাখা, তালের পাখা, শীতল পাখা, পাখা বানানো যায় এবং এটা জ্বালানি হিসাবে ইউজ করা যায়। আবার এই গাছটা দিয়ে আছে, এই গাছটা দিয়ে এই গাছটা দিয়ে আবার ঘরের মাটাম, আবার পুকুরের যে হাক্কা বা সিঁড়ি সেটাও বানানো যায়, সব কিছু করা যায়। তার তাল গাছের উপকার গুণাগুণ আপনাদের শোনা দিলাম।